অবশ্যই যেই ভুলটা আমি করেছি ওটা মানে একদম আমি বলবো যে আন্ডার টুয়েলভের বাচ্চাদেরও ভুল না।
শেষ বলে প্রয়োজন চার রান। অধিনায়ক ও উইকেটরক্ষক আকবর আলী অহেতুক স্টাম্প ভাঙতে গিয়ে ভারতকে পাইয়ে দিলেন তৃতীয় রানের দেখা। তাতে এশিয়া কাপ রাইজিং স্টারের সেমিফাইনালে হয়ে গিয়েছিল টাই। শেষ পর্যন্ত সুপার ওভারে ওই ম্যাচ জিতলেও আকবর এখনো মানতে পারছেন না কি করে এমন ভুল করলেন। দেশে ফিরে গণমাধ্যমের সাথে আলাপকালে বাংলাদেশ এই দলের অধিনায়ক কথা বলেছেন ফাইনাল ম্যাচ নিয়েও। সেমিফাইনালের মতো ফাইনালেও সুপার ওভারে গড়ায় ম্যাচ, তবে সেমিফাইনালে ভারতকে হারাতে পারলেও ফাইনালে বাংলাদেশ হারাতে পারেনি পাকিস্তানকে।
মনে হচ্ছে ভাই মানে অবশ্যই আমরা যেই অবস্থায় ছিলাম ফাইনালে আমাদের জেতার মতো একটা সিচুয়েশন ছিল, আর বাট আমার মনে হয় যে আমরা ওভারঅল যদি চিন্তা করি আমরা মোস্ট অফ the জায়গায় ভালো ক্রিকেট খেলেছি। আর বাট অবশ্যই যদি ফাইনালটা আমরা জিততে পারতাম আর কোনো কোনো ম্যাচে আরও কোনো কোনো ভুল কম করতাম তাহলে হয়তো বা আমি বলতাম যে একদম আমরা পারফেক্ট টুর্নামেন্ট খেলে ফিরেছি, বাট সেটা বলছি না।
এভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে সবাই হতাশ হয়েছেন জানিয়ে অধিনায়ক বলেন,
না দেখুন আপনার অবশ্যই সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল, প্লেয়ার কোচিং স্টাফ সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল যে যেই জায়গা থেকে আমরা ম্যাচটা কামব্যাক করেছিলাম, এবং প্রথমত ওখানে ওই সিচুয়েশনে যাওয়ারই কথা ছিল না, বাট যেখান থেকে আমরা কামব্যাক করেছি সেখান থেকে আসলে শেষে সুপার ওভারে গিয়ে হারা, এটা অবশ্যই সবার জন্য হতাশাজনক ছিল। বাট আমরা চেষ্টা করেছি যে আমাদের সর্বোচ্চটা দেওয়ার, বাট শেষ পর্যন্ত হয়ে ওঠেনি।
সুপার ওভারে আব্দুল গাফফার সাকলাইন ও হাবিবুর রহমান সোহানকে ক্রিজে পাঠানোর ব্যাখ্যা দিয়েছেন আকবর।
না দেখুন আমার মনে হয় যে মানে আপনি দুই রকমই বলতে পারেন যে কে গেল। আমি বলবো যে সোহানকে আমরা পাঠিয়েছি, অবশ্যই সোহান পুরো টুর্নামেন্টে আমাদের বেস্ট ব্যাটার ছিল, তো সোহানকে ওই জায়গা থেকে পাঠানো এবং ওই সময় মনে হয়েছে যে পার্টিকুলারলি আপনার সাকলাইন খুব ভালো টাচে ছিল ওই ম্যাচে। আপনি যদি চিন্তা করেন আমাদের অলরাউন্ডার অনেকগুলোই ছিল পুরো টুর্নামেন্টে, সাকলাইন বা রাকিবুল, মৃত্যুঞ্জয় বা রনি ভাই ওরা ব্যাটিং করার সুযোগ পায়নি, ওই ম্যাচেই সুযোগ পেয়েছিল ব্যাটিং করার লম্বা মানে একটু সময় ধরে। তো মনে হয়েছিল যে সাকলাইন যেহেতু ভালো টাচে আছে ওই ম্যাচে, তো সেই চিন্তা করেই তাকে পাঠানো হয়েছিল। আর না দেখুন আমার মনে হয় না যে সুপার ওভারে কোনো টিমই এরকম অভ্যস্ত, কারণ সুপার ওভার আপনার হয়ই কালে ভদ্রে, বাট এটা খুবই রেয়ার কেস যে আমরা টানা দুটা ম্যাচ সুপার ওভার খেলেছি। তো আমার মনে হয় যে প্রথম ম্যাচে যেটা বললেন যে প্রথম ম্যাচে তো মানে আসলে এক রানই টার্গেট ছিল, আর দ্বিতীয় ম্যাচে যেটা আমি বলবো যে হয়তোবা আমরা আপনি দেখুন, সুপার ওভার আপনি যখন যাবেন আপনাকে শর্টস খেলতেই হবে, সেটা ইন্ডিয়ানরা বলুন, আমরা বললেন, পাকিস্তানি বলুন, যারাই যাবে শর্টস খেলতেই হবে। এখন ওখানে আপনাকে হাই রিস্ক শটই খেলতে হয় স্বাভাবিক। তো অনেক সময় দেখা যায় যে ক্লিক করে, অনেক সময় ক্লিক করে না। তো আমি এইভাবেই দেখছি আসলে ব্যাপারটাকে।
এ সময় তিনি কথা বলেন ভারতের বিপক্ষে নিজের ওই ভুল নিয়ে, যার কারণে ম্যাচ সুপার ওভারে গড়ায়।
আসলে ওই মোমেন্টে কি হয়েছে আমি নিজেও জানি না, ওটা কেন করেছি এটার আসলে কোনো ব্যাখ্যাও নেই আমার কাছে, ওটা জাস্ট হয়ে গিয়েছে। বাট অবশ্যই যেই ভুলটা আমি করেছি ওটা মানে একদম আমি বলবো যে আন্ডার টুয়েলভের বাচ্চাদেরও ভুল না। তো আসলে ওই আমি এটা বললাম যে এটার কোনো ব্যাখ্যা নেই আসলে আমার কাছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি একটা ভুল করেছি এবং that's why ওই গেস্টারটা করছিলাম যে sorry.
Thank you, thank you, thank you.
Saeed Ibne Shams, BDCricTime.